ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগি, বিশ্বের সবচেয়ে সুন্দর এবং হচ্ছে সবচেয়ে বড় জাতের একটা মুরগি। এদের যে মা কিংবা বাবা মুরগি রয়েছে সেগুলোকে আমরা দেখাচ্ছি। দেখেন এরা হচ্ছে এরকম বড় হয় এবং এই বাচ্চাগুলো আমরা হাত বদল করবো এবং বাচ্চাগুলোর বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। ভিডিওতে যে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে শৌখিন মুরগি এবং অনেকটা দামি মুরগি। আপনারা চাইলে কিন্তু শখের বশত পালন করতে পারেন অথবা হচ্ছে বাণিজ্যিকভাবে একটা খামার প্রতিস্থাপন করতে পারেন। এছাড়াও যারা আসলে শখের বশত পালেন তারা হচ্ছে এই যে দেখতেছেন বাসার সামনে এভাবে উঠোনে ছেড়েও কিন্তু এদেরকে পালা যায়। এবং খাবার দাবার বলতে আসলে এদের আলাদা কোনো খাবার তালিকা নেই। আমাদের দেশে যে রেডি ফিডগুলো রয়েছে বা মুরগিকে যে খাবারগুলো দেওয়া হয় সে খাবারগুলো এরা খায় বা এদেরকে খাওয়ানো যায়, এরকম একটা বিষয়। অনেকেই মনে করেন যেহেতু বিদেশি মুরগি হয়তো খাবার আমাদের দেশে এগুলা খায় না। এবং রোগবালাইয়ের ক্ষেত্রে যে বিষয়টা হয় সেগুলো হচ্ছে আমাদের দেশে যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধ প্রয়োগের মাধ্যমেই হচ্ছে এদের রোগবালাই নিধন করা যায়। এবং হচ্ছে ভ্যাকসিনের যে শিডিউল সেগুলো হচ্ছে আমাদের দেশের যে মুরগিগুলোর ভ্যাকসিন রয়েছে সকল কিছু হচ্ছে সেম। তো যারা হচ্ছে এই যে কলম্বিয়ান লাইট ব্রাহমা বা বড় জাতের বিদেশি বা শৌখিন মুরগি নিতে চাচ্ছেন তারা আমরা কিন্তু ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি সেখানে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হলো নরসিংদী মনোহরদী। আপনারা চাইলে একদম খামারে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমরা দেখা যায় বাসের মাধ্যমে বিভিন্ন জায়গায় হচ্ছে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও যদি বাচ্চা আপনি দশ থেকে পনেরো পিস বা একদম বেশি পরিমাণে নেন, সেই ক্ষেত্রে দেখা যায় কি আমি নিজে গিয়ে হচ্ছে বাসায় পৌঁছে দিয়ে আসি।